আজ আমার ছোট্ট বন্ধুরা আমার সাথে ছবি দেখে নতুন কিছু শেখার চেষ্টা করবে। যেসব ছোট্ট বন্ধুরা আমার এই ভিডিও প্রথমবার দেখছো তাদের জানাই যে আমি উৎপল চৌধুরী এবং আমার চ্যানেলের নাম Paltek Bangla. তাহলে শুরু করা যাক। যে সব ছোট্ট বন্ধুরা এখন দ্বিতীয় শ্রেণীতে পড়ছো তারা তাদের আমার বইয়ের একশো নম্বর পৃষ্ঠাটা খোলো। প্রথমে তোমরা ছবিটা ভালো করে দেখো। এখানে কি দেখতে পাচ্ছ? ওপরে কতগুলো ছবি আছে আর নিচে কতগুলো ফাঁকা ঘর আছে। ছবি দেখে সংখ্যা গুণে এই ফাঁকা ঘরগুলো পূরণ করে কিভাবে যোগ করতে হয় আজ তোমরা সেটা শেখার চেষ্টা করবে। এবারে নিচের এই ফাঁকা ঘরের বাঁ দিকে দেখো একটা চিহ্ন দেওয়া আছে, আবার এই ফাঁকা ঘরের বাঁ দিকেও ওই চিহ্নটা দেওয়া আছে, আবার নিচে এই ফাঁকা ঘরগুলোর মাঝখানেও ওই চিহ্নটা দেওয়া আছে। এই চিহ্নটা হলো যোগ চিহ্ন। আবার দেখো নিচে এখানে একটা চিহ্ন দেওয়া আছে, এই চিহ্নটা হলো সমান চিহ্ন। তাহলে এখন তোমরা যোগ চিহ্ন আর সমান চিহ্নটা চিনে গেলে। এবারে ছবি গুণে সংখ্যা লিখে কিভাবে যোগ করতে হয় সেটা ভালো করে শেখার চেষ্টা করো। এখন তোমরা সকলেই ছবি গুণে সংখ্যা লিখতে শিখে গেছো। তাহলে প্রথমে সবার ওপরে যে ছবিগুলো পাশাপাশি সাজানো আছে সেই ছবিগুলো গুণে দেখো কটা ছবি সেখানে সাজানো আছে। তাহলে এখানে দেখা যাচ্ছে এই একটা, এই দুটো, এই তিনটে, এই চারটে, এই পাঁচটা, এই ছটা, এখানে মোট ছটা ছবি আছে। তাহলে ওপরে যে ছবিগুলো পাশাপাশি সাজানো আছে সেই ছবিগুলো গুণে যে সংখ্যাটা পাওয়া গেল সেটা হলো ছয়। এবারে আমাদের এই নিচের ফাঁকা ঘরের এখানে লিখতে হবে এই ছয়, আবার এর নিচের ফাঁকা ঘরে এখানেও লিখতে হবে এই ছয়।
তাহলে তোমরা প্রথমে এই ফাঁকা ঘরে লিখবে ছয়, তারপরে এই ফাঁকা ঘরেও লিখে দেবে ছয়। ওপরের যে ছবিগুলো গোনা হয়ে গেল তার নিচেও দেখো পাশাপাশি কতগুলো ছবি সাজানো আছে। তাহলে এখানে কটা ছবি পাশাপাশি সাজানো আছে সেটা তোমাদের গুনে দেখতে হবে। তাহলে এখানে দেখো এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এখানেও দেখছো ছটা ছবি পাশাপাশি সাজানো আছে। তাহলে এই ছবিগুলো গুনে যে সংখ্যাটা পাওয়া গেল সেটা হলো ছয়। তাহলে এই ছয় সংখ্যাটা এবারে ডান দিকের এই ফাঁকা ঘরে লিখে দিতে হবে এবং নিচের এই ফাঁকা ঘরেও লিখে দিতে হবে। তাহলে এখন তোমরা প্রথমে এই ফাঁকা ঘরে লিখবে ছয়, তারপরে এই ফাঁকা ঘরেও লিখবে ছয়। এখন যে ছবিগুলো গোনা হলো তার নিচেও দেখো একটা ছবি আছে। তাহলে এখানে ছবি গুনে যে সংখ্যাটা পেলাম সেটা হলো এক। এই সংখ্যাটা এখন ডান দিকের ফাঁকা ঘরের এইখানে লিখে দিতে হবে এবং নিচের ফাঁকা ঘরের এইখানে লিখে দিতে হবে। তাহলে প্রথমে তোমরা এই ফাঁকা ঘরে লিখে দেবে এক, তারপরে এই ফাঁকা ঘরেও লিখে দেবে এক। তাহলে এখন তোমরা ছবি দেখে সংখ্যা গুনে সেই সংখ্যাগুলো এই ফাঁকা ঘরে লিখে দিয়েছ। তাহলে মনে রাখবে, ছবি গুনে সংখ্যা লিখে যোগ করতে হলে প্রথমে ছবিগুলো গুনে সংখ্যাগুলো লিখতে হয়। এখানে লক্ষ্য করে দেখো, ছবিগুলো গুনে সংখ্যাগুলো দুভাবে লেখা হলো, একটা হলো ওপর থেকে নিচে আর একটা হলো বাঁ দিক থেকে ডান দিকে। তাহলে এখন নিশ্চয়ই বুঝে গেলে যে ছবিগুলো গুনে সংখ্যাগুলো কিভাবে লিখতে হয়। এরপরে এখানে মোট কত ছবি আছে সেটা দেখতে হবে। সেটা তোমরা কিভাবে দেখবে না, এখানে যে ছবিগুলো আছে সেই ছবিগুলো পরপর সব গুনে যেতে হবে। তাহলে এখন দেখো এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা। এখানে মোট তেরোটা ছবি আছে। তাহলে এই ছবিগুলো গুণে যে সংখ্যাটা পাওয়া গেল সেই সংখ্যাটাকে এবারে প্রথমে নিচের এই ফাঁকা ঘরে লিখতে হবে, তারপরে এই ফাঁকা ঘরে লিখে দিতে হবে। তাহলে ছবি দেখে সংখ্যা লিখে যোগ করে মোট যে সংখ্যাটা পাওয়া গেল সেটা হলো তেরো। তাহলে এখন এই নিচের ফাঁকা ঘরে আমরা লিখে দেব তেরো, আবার এই ফাঁকা ঘরেও আমরা লিখে দেব তেরো। তাহলে এখানে মোট কতগুলো ছবি আছে? এখানে মোট তেরোটা ছবি আছে। আবার এই সংখ্যাগুলো যোগ করলে যোগফল কত হয়? না, এই সংখ্যাগুলো যোগ করলেও যোগফল হয় তেরো। তাহলে এখন তোমরা ছবি গুণে সংখ্যা লিখে যোগ করে কিভাবে যোগফল বার করতে হয় সেটা শিখে গেলে। এবারে তোমরা তোমাদের আমার বইয়ের একশো এক নম্বর পৃষ্ঠাটা খোলো। এখন তোমরা সকলেই শিখে গেছো কিভাবে ছবি গুণে সংখ্যা লিখে যোগ করতে হয়। প্রথমে তোমাদের ওপরে যে ছবিগুলো পাশাপাশি সাজানো আছে সেই ছবিগুলো গুণে দেখতে হবে। এখানে দেখা যাচ্ছে এই একটা, এই দুটো, এই তিনটে, এই চারটে, এখানে মোট চারটে ছবি আছে। তাহলে ওপরের যে ছবিগুলো পাশাপাশি সাজানো আছে সেই ছবিগুলো গুণে যে সংখ্যাটা পাওয়া গেল সেটা হলো চার। এখন তোমরা এই ফাঁকা ঘরে লিখবে চার আর এই ফাঁকা ঘরে লিখবে চার। এরপরে এর নিচে পাশাপাশি যে ছবিগুলো সাজানো আছে সেগুলো গুণে দেখো। এখানে দেখা যাচ্ছে এই একটা, দুটো, তিনটে, চারটে, এখানেও চারটে ছবি পাশাপাশি সাজানো আছে। তাহলে এই ছবিগুলো গুণে যে সংখ্যাটা পাওয়া গেল সেটাও হলো চার। তাই তোমরা এখন এখানে লিখবে চার আর এখানে লিখবে চার। এরপরে এর নিচে যে ছবিগুলো পাশাপাশি সাজানো আছে সেগুলো এখন গুণে দেখো।
এখানে দেখা যাচ্ছে এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে এখানে ছবিগুলো গুনে যে সংখ্যাটা পাওয়া গেল সেটা হলো পাঁচ। তাহলে এবারে তোমরা এই ফাঁকা ঘরে লিখবে পাঁচ আর এই ফাঁকা ঘরেও লিখবে পাঁচ। এরপর তোমরা এই ছবিগুলো গুনে দেখবে এখানে মোট কতগুলো ছবি আছে। এখানে এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা। এখানে মোট তেরোটা ছবি আছে। তাহলে এখানে ছবিগুলো গুনে যে সংখ্যাটা পাওয়া গেল সেটা হলো তেরো। তাই তোমরা এরপরে এই ফাঁকা ঘরে লিখে দেবে তেরো আর এই ফাঁকা ঘরেও লিখে দেবে তেরো। তাহলে এখন তোমরা নিশ্চয়ই ছবি দেখে সংখ্যা লিখে কিভাবে যোগ করতে হয় সেটা বুঝে গেলে। আমার ছোট্ট বন্ধুদের জন্য আমি এর আগে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করেছি এবং সেই সব ভিডিওগুলো আমি প্লে লিস্টে দিয়ে দিয়েছি। প্লে লিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক দিতে ভুলবে না।